রবিবার কর্মচারী ফেডারেশন প্রাক্তন দুই নেতার প্রতি শ্রদ্ধা জানানো হয়। আগরতলা কংগ্রেস ভবনে স্মরণ সভার মাধ্যমে দুই নেতৃত্বকে শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন।
আমাদের প্রদেশ কংগ্রেসে প্রবীণ নেতা, দীর্ঘদিন কর্মচারী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন শ্রী দুলাল চক্রবর্তী। উনি Tripura সরকারি কর্মচারী ফেডারেশনের অফিস সেক্রেটারি এবং কোষাধ্যক্ষর দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। ওনার অকাল প্রয়াণে আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে এক স্মরণসভার মধ্য দিয়ে ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.